নমস্কার বন্ধুরা, শীতকালে এই এক মুঠো ধনেপাতা আমাদের সারা দিনের সমস্ত রকম খাবারের স্বাদের পরিবর্তন করে দিতে পারে। এই এক মুঠো ধনেপাতা দিয়ে কত রকম না আমরা খাবার তৈরি করে খেয়ে থাকি, কিন্তু যেটাই তৈরি করি সেটাই কিন্তু সুস্বাদু হয়। তো সেরকমই একটা সুন্দর সুস্বাদু খাবার আজকে তৈরি করব, যেটা খেতে এতই মজার হয় যে আপনি যেভাবে খাবেন সেভাবেই ভালো লাগবে। গরম গরম ভাত, ডাল, সবজি, এমনকি স্ন্যাক হিসাবেও আপনি খেতে পারেন সকালবেলা এবং সন্ধ্যাবেলা। তো তার জন্য এক মুঠো ধনেপাতা গোড়াটাকে কেটে আমি ভালো করে ধুয়ে নিয়ে নিলাম গোটা গোটা। আপনারা চাইলে এটাকে কেটেও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এই খাবারটা তৈরি করতে আমি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য 2 চামচ ময়দা নিলাম, 3 চামচ চালের গুঁড়ো নিলাম। চালের গুঁড়োটা একটু বেশি দেবেন, তাহলে অনেক বেশি মুচমুচে হবে। পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিলাম। আর খুবই সামান্য, দেখুন কতটা কম আমি এখানে দিলাম বেকিং সোডা, বেকিং পাউডার নয় কিন্তু বেকিং সোডা দিলাম। এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার দিলাম আর সামান্য একটু মানে 1 চিমটে হাফ চামচের থেকে কম চিনি দিলাম। 1 চামচ চাট মশলা দিলাম, 1 চামচ দিলাম আমি এখানে আদা কাঁচা লঙ্কা গ্রেট করে, 1 চামচ টমেটো গ্রেট করে দিলাম এখানে। এটা যে বেসনেরই তৈরি করতে হবে এমন কোনো ব্যাপার নেই, বেসন ছাড়াও কিন্তু এই খাবারটা এইভাবে তৈরি করলে খেতে ভালো লাগে। আমি এখানে ময়দা দিয়ে করেছি, আপনারা কিন্তু আটা দিয়েও তৈরি করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক বেশি মুচমুচে হয়। সেক্ষেত্রে একটু সুজি দিয়ে দেবেন, আবার চালের গুঁড়োটা একটু বেশি দেবেন, দেখবেন অনেক বেশি মুচমুচে হয়। সবসময় কিন্তু বেসনটা আমাদের হাতের কাছে থাকে না। তো শুকনো উপকরণ ভালো করে মেখে আমি অল্প অল্প জল দিয়ে সুন্দর করে 3 থেকে 4 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়ে থকথকে একটা ব্যাটার রেডি করে নিলাম। ব্যাটারটা অবশ্যই একটু ভালো করে ফেটিয়ে নেবেন, আর কোনো রকম যেন দলা না থাকে সেটা খেয়াল করবেন। তো রেডি হয়ে গেল। এদিকে তেলটাও আমি গরম করে নিয়েছি। এবার গোটা গোটা ধনে পাতাগুলোকে এর মধ্যে ডুবিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আমি যেহেতু কড়াইতে তৈরি করছি, আমার কড়াইতে একটু ছোট, তার জন্য প্রথমে দুটো দেবো, তা দুটোকে একটু সাইড করে উল্টে সরিয়ে দেবো, পরে আরও একটা দেবো। আপনারা ছড়ানো কিছুতে তৈরি করলে সেক্ষেত্রে কিন্তু একবারে অনেকগুলোই দিতে পারেন। তো দেখুন আমি প্রথমে দুটো দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম করে এগুলোকে ভেজে নেবেন, তাহলে অনেক বেশি মুচমুচে হবে। আর হাই হিটে যদি এগুলোকে ভাজতে যান দেখবেন তাড়াতাড়ি কালার এসে যাবে, কিন্তু মুচমুচে হবে না। অবশ্যই একটু টাইম নিয়ে এগুলোকে ভেজে নেবেন, তাহলে এরকম মুচমুচে হবে। দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো পরেরগুলোকেও আমি একইভাবে ভেজে নেব, কিন্তু এটা ভাজার সময় একটু এইটা খেয়াল করবেন, এই যে গোটা গোটা ধনেপাতা দেওয়ার সময় অবশ্যই পাতার দিকটা ধরে দেবেন, তাহলে পাতার দিকটা ধরে দিলে তাহলে দিতেও যেমন অসুবিধা হবে না, আবার খুব সহজে তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি সবগুলোকেই একইভাবে একেবারে ব্রাউন কালার করে মুচমুচে করে এগুলোকে ভেজে নিলাম। কত সহজে কত সুন্দর একটা খাবার তৈরি হয়ে গেল। এই খাবারটা আপনি যেভাবে খাবেন সেভাবেই কিন্তু ভালো লাগে, খুবই মজার একটা সুস্বাদু খাবার।
তো দেখুন যতটা ব্যাটার ছিল আমি সেই ব্যাটারের মধ্যে একটু কয়েকটা বেগুন এর মধ্যে বেগুনি করে নিলাম। বেগুনিটাও কত সুন্দর লোভনীয় আর কত সুন্দর ক্রিস্পি হয়েছে আপনারা তো দেখলেই বুঝতে পারছেন। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। খুব সহজে এই খাবারগুলো তৈরি হয় আর খেতে অসম্ভব মজার লাগে, বিশেষ করে এই শীতের দিনে সন্ধ্যাবেলা স্ন্যাক হিসাবে গরম গরম ভাত ডাল যেটা দিয়ে খাবেন, আর চায়ের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, কিন্তু ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন। আর যারা আমার পাশে সবসময় আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। নতুন বন্ধু হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ।